আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করব। চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। দেখুন মাছটা দেখছেন অনেক বড় মাছটা। আষ্টে এড়াইয়ে মাছটা এখন কেটে নিব। দেখুন মাছের আষ্টিটা এড়াই নিচ্ছি। এই যে মাছের আষ্টিটা এড়াইয়ে মাছটা ধুয়ে নিয়েছি, এবার কুটবো। এই দেখুন মাছটা দেখতে কত সুন্দর লাগছে। দেখেন মাছ আঁচড়াতে লাগে, এই দেখেন এখানে একটু ই হয়ে গেছে। এই দেখুন কত বড় মাছটা। এবার মাছটা কেটে নেব। এই দেখুন মাছে দেখছি ডিম আছে। এই দেখুন কেটে নিচ্ছি পিস পিস করে। এই দেখুন পিস পিস করে মাছগুলো এবার কেটে নেব। এই দেখুন মাছের ডিম, এই দেখুন ডিম, দেখুন। এই দেখুন মাছটা কাটা হয়ে গেছে। দেখি কয় পিস হয়েছে। 1 2 3 4 5 6 7, 7 পিস হয়েছে। ন্যাচ দিয়ে 7 পিস মাছ হয়েছে, ন্যাচ দিয়ে 8 পিস মাছ এই দেখুন হয়েছে।
ন্যাস দিয়ে।
এবার মাছটা আর একবার ধুয়ে নিব। এই দেখুন মাছটা আমি ধুয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। লাউ কত বড় লাউ, এই দেখুন।
জালি।
কিন্তু লাউটা দেখে মনে হচ্ছে অনেক জালি। দেখা যাক কাটার পরে কেমন হয়। লাউটা কেটে নেব। লাউটা কেটে নিচ্ছি, বড় লাউ তো। এই দেখুন লাউটা জালি কিনা বুঝতে পারছি না। এই দেখুন, এই যে লাউটা এবার কেটে নিচ্ছি। এই যে লাউ এমন করে কেটে নিচ্ছি। এই দেখুন সবগুলো লাউ এমন করে কেটে নিব। এই দেখুন লাউগুলো আমি কাটা কমপ্লিট হয়ে গেছে। একটা আলু অ্যাড করেছি এর সাথে। এবার ধুয়ে নেব।
দেখুন লাউ দেওয়া হয়ে গেছে। কড়াইয়ে তেলটা ঢেলে দিয়েছি। এবার দিয়ে দিব পেঁয়াজ। আরও দিয়ে দিয়েছি কাঁচামরিচ। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে পেঁয়াজটা আমার লাল হয়ে আসছে। এবার দিয়ে দিব আদা রসুন বাটা। এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এবার দেব ধনিয়া জিরার গুঁড়ো, দিয়ে দিব লবণ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। সামান্য একটু পানি অ্যাড করব মশলার মধ্যে। মশলাটা কষানো হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করে নেব। এই যে মশলা কষানো হয়ে গেছে, দেখেন উপরে তেল ভাসছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব লাউ। এই যে এবারে কষিয়ে নেব লাউ দিয়ে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা উঠিয়ে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিব, এমন করে কষিয়ে নেব। লাউয়ে আমি পানি অ্যাড করি নাই, তো আমি লাউ থেকে পানি বের হয়, এখানে কোনো পানি অ্যাড করি নাই। এই দেখুন লাউ দিয়ে কত পানি বের হয়েছে, দেখছেন? এবার কষিয়ে নেব, এই পানি দিয়ে কষিয়ে নেব, আমি কোনো পানি আর অ্যাড করব না। তারপরে কষানো শেষে পরে একটু ঝোলের পানি অ্যাড করব, কিন্তু এখন আর একটু পানি অ্যাড করব না। এই পানি দিয়ে আমি কষিয়ে নেব।
আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই দেখুন আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। দেখেন পানি ভালোভাবে মরতেই পারেনি, তাই লাউ গলে গেছে, কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার ঝোলের পানি দিয়ে দিব। দেখুন সামান্যই পানি অ্যাড করলাম, বেশি পানি অ্যাড করে নাই, কেন সিদ্ধ হয়ে গেছে সবকিছু।
মাছ দিয়ে।
এই যে মাছগুলা দিয়ে দিচ্ছি। এই যে এবার বড় গোটা পর্যন্ত একটু অপেক্ষা করব, তারপরে কিছুক্ষণ পরে নামিয়ে নিব। এবার একটু ধনে পাতাও দিয়ে দিব, ধনে পাতা কুচি। এই দেখুন তরকারি আমার রান্না করা হয়ে গেছে। এবার তরকারিটা ঢেলে নিব। এই যে তরকারিটা ঢেলে নিচ্ছি। এই দেখুন নামিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর কালার আসছে। বাসায় লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। আপনার আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। এবং আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।